শোনো, আমি তোমাকে সরাসরি বলছি, একা থাকা দুর্বলতা নয়, এটি তোমার জীবনের শ্রেষ্ঠ ক্ষমতা। যে মানুষটা একা চলতে পারে, তার পৃথিবীতে আর কারো দরকার পড়ে না। তুমি কি সেই ক্ষমতাবান মানুষ হতে প্রস্তুত? যদি হও, তবে কান খুলে শোনো। আজ আমি তোমাকে একটা কথা বলি। পৃথিবী সহজে কাউকে জায়গা দেয় না। এখানে কেউ তোমার জন্য বিন্দু মাত্র জায়গা ছাড়তে চায় না। কেউ তোমাকে হাত ধরিয়ে এগিয়ে দেবে না। এই জীবনের লড়াইটা তোমাকে একাই লড়তে হবে। বোকার মতো কারো জন্য অপেক্ষা করছো, এমন কোনো আশা রেখো না যে মানুষ সবসময় তোমার পাশে থাকবে। ভুলে যেও না, খারাপ সময় আপন মানুষও পাশে পাওয়া যায় না। তোমার বিপদে হয়তো তুমি তোমার প্রিয় মানুষগুলোকেও পাশে পাবে না। রাগ করো না, এই সত্যটা মেনে নাও। তুমি যদি একা চলতে পারো, তবে তোমার জন্য তোমার সৃষ্টিকর্তাই যথেষ্ট। নিজেকে এমনভাবে তৈরি করো, একা চলতে শেখো। যখন তুমি একা চলতে চলতে সক্ষম হবে, তখন তুমি ভেতর থেকে অনেক বেশি মজবুত হয়ে যাবে। যখন তুমি অন্য কারো সাহায্যের উপর নির্ভর করবে না, তখন দেখবে এই জীবনের লড়াইটা উপভোগ করছো। তখন দেখবে পাশে থাকা মানুষের কোনো অভাব হচ্ছে না। তাই নিজেকে মজবুত বানাতে শুরু করো। নিজের সময় নিজের পিছনে ব্যয় করা মনে রেখো, সময় খুব গুরুত্বপূর্ণ জিনিস, খুব গুরুত্বপূর্ণ বিষয়। সময় সঠিক কাজে ব্যবহার করো। না জানি তোমাকে কত কিছুই দিতে পারে সময়। বঞ্চিত করছো এই মূল্যবান সময়। তাই তোমার মূল্যবান সময় এমন কোনো ক্ষেত্রে, এমন কোনো স্থানে, এমন কোনো মানুষের পিছনে ব্যয় করো না, যাতে পরবর্তীতে আফসোস করতে হবে, যাতে পরবর্তীতে নিজের অজান্তেই লজ্জিত হতে না হয়। মনে রেখো, একা চলতে পারা কোনো দুর্বলতা নয়, বরং এটি একটি যোগ্যতা, যে যোগ্যতা ধীরে ধীরে সবার হতে পারে না। আমি জানি না তোমাকে কে কি বলছে, কে কি বোঝাচ্ছে, কিন্তু বিশ্বাস করো, মেহনত করো, কখনোই ধোঁকা দেয় না। হয়তো অনেক ক্ষেত্রে দেখা যায় দ্রুত রেজাল্টটা আসে না, কিন্তু বিশ্বাস করো, দেরি হলেও রেজাল্টটা আসে। দেরি হলেও পাওয়া যায় সেই সফলতার স্বাদ সহজে পাওয়া জিনিসের চেয়েও অনেক বেশি মধুর হয়। তুমি যত কঠিন পথে হেঁটে সফলতা পাবে, সেই অর্জনের আনন্দ তত গভীর হবে।
অন্যের আনন্দের, অন্যের সুখ উপভোগ করতে তুমি পারবে না। তুমি কি চাও না টেনশন মুক্ত কোনো আনন্দ উপভোগ করতে? নিজেকে এমন কোনো স্থানে নিয়ে যেতে চাও না যেখান থেকে তোমাকে হিংসা করা মানুষগুলো দূর থেকে দেখতে বাধ্য হয়? তুমি কি চাও না নিজেকে বলে স্বপ্ন দেখে ছোট ছোট নিজের চেষ্টা ছোট করে নিজের ক্ষেত্রে থেকে সম্পূর্ণটা দিয়ে চেষ্টা করো, যাতে পরবর্তীতে আফসোস না করতে হয়। সুযোগ ছিল, সময় ছিল, কিন্তু সুযোগ আর সময়কে কাজে লাগাও না। এই আফসোস জীবনের সবচেয়ে বড় বোঝা। যখন তুমি নিজেই নিশ্চিত না হও তোমার জন্য পারফেক্ট সময় কোনটা, তখন বিশ্বাস করো এই তোমার জন্য পারফেক্ট সময়। তোমার জন্য সঠিক সময় এখন। সময়কে কাজে লাগাও। পরিস্থিতি যেমনই হোক না কেন, কখনো থেমে যেও না। মনে রাখবে, জীবনে বড় কিছু করার জন্য অন্যের অপেক্ষা বসে থাকা নয়। কারণ সত্যিটা হলো, যার সফলতা নয়, যার সুন্দর নয়, তাদের পাশে মানুষ থাকে না। নিজেকে সুন্দর করার চেষ্টা করো, আর সেই মানুষগুলোকে নিয়ে চেষ্টা করো যারা তোমাকে সঙ্গী দিতে পারে, যারা তোমাকে উপরে উঠাতে সাহায্য করবে, তোমার প্রতি কোনো স্বার্থ ছাড়া ভরসা রাখবে। এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন, কিন্তু অসম্ভব নয়। তবে তাদের খোঁজার আগে নিজেকে তাদের যোগ্য করে তোলো। তাই তোমাকে একটা কথা বলতে চাই, তোমার আগামী দিনটা যেন তোমার গতকালের চেয়েও সুন্দর হয়। কারণ তুমি নিজেই যোগ্য হও বা না হও, অন্যের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলো না, মোটেও দ্বিধা করো না। কিছু মানুষ না চাইলেও তোমাকে নিয়ে প্রশ্ন তুলবেই। কিছু মানুষ তোমাকে অবহেলার চোখে দেখবে, অবজ্ঞার চোখে দেখে। এর জবাব কথার মাধ্যম দিয়ে না, এর জবাব তুমি তোমার কাজের মাধ্যম দিয়ে দেওয়ার চেষ্টা করো। তোমার নীরবতায় যেন তোমার সবচেয়ে বড় উত্তম হয়। তোমার সফলতা যেন তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দাও তুমি আসলে কে। তোমাকে আবার বলে, তোমার জন্য সৃষ্টিকর্তাই যথেষ্ট। কখনো নিজেকে দুর্বল ভেবো না, দুর্বলতা তোমাকে দুর্বল বানাবে। মনে রেখো, জীবনের পরিস্থিতি যেমনই হোক না কেন, কখনোই যেন মন থেকে দুর্বল হয়ে পড়ো না। কারণ নিজেই যে নিজের কাছে নিজে হেরে যায়, তাকে উঠে দাঁড়ানোর অনেক বেশি কঠিন হতে হয়। অধিক ক্ষমতা ব্যক্তি মনে করে তুমি কি সেই গুরুত্বপূর্ণ লোক? চিন্তা করো না, কোনো জানা অজানা কারণেই তুমি মন থেকে শুরু করে দাও।
তুমি অধিক ক্ষমতাবান ব্যক্তি। বিশ্বাস করো, কেউ তোমাকে দুর্বল করতে পারবে না, কেউ তোমাকে তোমার লক্ষ্য থেকে দূরে সরাতে পারবে না। তুমি কেন কাজ করো আর নাই করো, নিজের চোখ নিজেই কখনো ছোট হও না। মনে রেখো, মানুষ প্রয়োজন হলে আসে, প্রয়োজন হলে এক ধরনের রহস্যর পৃথিবীতে বেশিরভাগ মানুষ প্রয়োজন ছাড়া প্রয়োজন হয় না। এই প্রয়োজনের প্রয়োজন থেকে মানুষ থেকে দূরে থাকার চেষ্টা করো। মনে রেখো, এরা তোমার জন্য বিষের চেয়েও বিষাক্ত। এরা শুধু তোমার শক্তি শুনে নেয় নিজেকে মূল্যবান করার জন্য, নিজের জীবনকে সুন্দর করার জন্য। একা চলতে শেখো, কারণ সফলতা পাওয়ার পূর্বে মুহূর্তে পর্যন্ত সঙ্গ দেওয়ার মানুষ খুঁজে পাওয়া যায় না। আর যদি কোনো ব্যক্তি কোনো মানুষকে একা চলতে পারে, তবে তার পৃথিবীতে কারো প্রয়োজন পড়ে না। অনেকভাবে একাকিত্ব দুর্বলতা নয়, এটা কোনো দুর্বলতা নয়, বরং এটা এক অন্যরকম ক্ষমতা, যে ক্ষমতা সবার হতে পারে না। এই ক্ষমতা তোমাকে অপ্রয়োজনীয় সম্পর্ক এবং মানসিক চাপ থেকে মুক্ত দেয়। এই ক্ষমতা তোমাকে নিজের লক্ষ্যে পরিষ্কারভাবে দেখতে পারবে। এই একাকিত্ব তোমার সেরা শিক্ষা, তোমার সবচেয়ে বড় বন্ধু। শুধু একটাই অনুরোধ করি, পরিস্থিতি যেমনই হোক না কেন, জীবনে কখনো থেমে যেও না। তোমার ভেতরে আগুনটাকে জ্বালিয়ে রাখো, কারণ সেই আগুনে তোমাকে শেষ পর্যন্ত বিজয়ের পথ নিয়ে যাবে। যদি এগুলো তোমার ভেতরে ঘুমিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তোলে, সামান্যতম সাহায্য করে থাকে, তবে এখনই তিনটি কাজ করো। ভিডিওতে একটি লাইক দিয়ে দাও এবং তোমার সেই প্রিয় মানুষের সাথে শেয়ার করো যে আজ জীবনে একটু বেশি স্ট্রাগল করছে। আর হ্যাঁ, নিচে কমেন্টে বক্সে তোমার জীবনের একটি সবচেয়ে বড় স্ট্রাগলের নাম অথবা খারাপ সময় নিজেকে দেওয়ার মতো একটি প্রতিজ্ঞা লেখো।